হ্যালো ফ্রেন্ড, আজকে আমি করব এই যে দেখতে পাচ্ছ লাটু শাক, লাটু শাকের রেসিপি। তো অনেকে হয়তো অনেকে হয়তো এই শাকটা চিনো না, বা হয়তো অনেকে চিনো, অনেকে এটাকে বলে পাহাড়ি রাই শাক, কিন্তু আমি এটাকে লাটু শাক বলেই চিনি। যেহেতু আমি লাটু শাক করব, তো প্রথমে আমি বলে দিচ্ছি, অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেছে যে বৌদি তুমি সব সময় হলো গ্যাসের মধ্যে কেন রান্না করো, তুমি একদিন হলো উনানে রান্না করো। তো সেই জন্য আমি কথা রাখার জন্য আমি আজকে উনানে এই লাটু শাকের রেসিপিটা করব, ভাজা লাটু শাকটা ভাজা করব, সেই জন্য আমি উনানে আজকে করে নিচ্ছি। তো সেই জন্য আমি প্রথমে লাটু শাকগুলোকে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কুচি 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 করে কেটে নেব। এটা কাটতে খুবই একটা মানে ভালো লাগে, দেখো বাঁধাকপির মতন হয়ে যাচ্ছে কুচি কুচি করে কাটাটা। তো আমি অনেকটাই এই খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো তোমাদের বন্ধুরা কাদের কাদের এই লাটু শাকটা পছন্দ? আমাদের তো খুবই পছন্দ। এটা হলো মানে রান্না করলে পরে শাক ভাজা কি বলবো তোমাদেরকে, একদম সেম বাঁধাকপির মতন টেস্ট লাগে খেতে, খুবই দারুণ টেস্ট এটা। এটা টেস্ট যে একবার খাবে তার মন চাবে যে আমি বারবার এই শাকটাই নিয়ে আসি, নিয়ে এসে আমি এটাই খাই। আবার অনেকে চাইলে এটা কাঁচাও খেতে পারো, সালাড করে খেতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে সালাড করে খেতে। দেখো দেখো এটা দেখো, আমি ফুলটা মানে পুরো খুলে দিয়েছি লাটু শাকটাকে। দেখো কি সুন্দর একটা ফুলের মতন হয়ে গেছে, পদ্ম ফুলের মতন, দেখতে খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো। তো সেইভাবে করে ভিতরটা দেখে নিয়েছি কি পোকা টোকা আছে নাকি, তো সেই জন্য আমি ওইটাকে সেইভাবে খুলেছিলাম। তো এবার আমার সম্পূর্ণ শাকটা আমার কাটা হয়ে গেছে। তো এবার আমি যাই শাকটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো এই যে বালতিতে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি শাকটাকে ভালোভাবে কষলিয়ে টসলিয়ে এক ধোয়া দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো শাকটা আমার ধোয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম দেখো উনানের দিকে। উনানে বসে আমি কোনোদিন রান্না করিনি। আমার বন্ধুরা অনেকে বলেছে কমেন্ট বক্সে যে রান্না করতে বৌদি উনানে, সেই জন্য আমি উনানে করছি আজকে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে দেখো আমাকে উনানে রান্না করতে দেখে। তো আমি এই যে শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা। এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে নিয়ে এবার আমি কিছুক্ষণ এটাকে খুন্তিতে নাড়াচাড়া করব। হলুদ লবণটাও প্রথমে একেবারে দিয়ে দেব, লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে এবার আমি কিছুক্ষণ আরো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেবো, তাহলে ভালো সিদ্ধ হবে। যেহেতু এই শাকটা বানাতে একটু টাইমটা লেগেছে, যেহেতু বললাম আমি সেম বাঁধাকপির প্রসেসই, তো সেই জন্য একটু সময় লাগে যায় এটা সিদ্ধ হতে, সেটার জন্য ঢেকে দিতে হলো আমার। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, এখনও কিছু হয় নাই, অনেকটা বাকি আছে এটা হওয়ার। তো আমি সেইভাবে করে নিচ্ছি।
আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছ জল খুবই বেরিয়েছে, যেহেতু এটার জলটা খুবই একটু বেশি বাইরায় সেজন্য তো আমাকে এই জলটা ভালোভাবে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এটাতে আমি জল টল কিছু দিইনি, তাও দেখো অনেক জল বেরিয়ে গেছে। এবার আমি জলটাকে ভালোভাবে শুকিয়ে নেব। উনানে আঁচটা খুবই সুন্দর হয়েছে, আমারও খুবই ভালো লাগছে আজকে উনানে রান্না করতে, আর তোমাদের সাথেও শেয়ার করতে খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমার শাকটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে আমার উনানে রান্না করা রেসিপিটা? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো pagli vlog।